বাংলাদেশিকে গুলি করে মরদেহ নিয়ে গেল বিএসএফ। কুমিল্লা সীমান্ত বিএসএফের গুলিতে কামাল হোসেন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সোমবার সাতই অক্টোবর সন্ধ্যা রাত আটটার দিকে জেলার সদর দক্ষিণ উপজেলায় গলিয়ারা ইউপির পাহাড়পুরের নিকটবর্তী ভারতের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। গুলি করে হত্যার পর কামালের মরদেহ ভারতে নিয়ে যায় বিএসএফের সদস্যরা। নিহত কামাল হোসেন উপজেলা গালি গলিয়ারা দক্ষিণ ইউপির কুড়িয়াপাড়া ফকিরমুড়া এলাকার ইদু মিয়ার ছেলে। মঙ্গলবার আটই অক্টোবর সকাল দশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, সোমবার রাতে পাহাড়পুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল কামাল। এ সময় বিএসএফের সদস্যরা তাকে দেখে গুলি চালালে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন তিনি। পরে নিহত কামালের মরদেহ নিয়ে যায় বিএসএফের সদস্যরা। বিজিবি কুমিল্লা দশ ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, নিহত কামাল ভারতীয় সীমান্তে পঁচিশ গজের ভিতরে গিয়েছেন এবং বিএসএফের গুলিতে নিহত হয়েছেন, এমনটাই আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। বিএসএফের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। আজ মঙ্গলবার নিহত মরদেহ ফিরিয়ে আনার বিষয়ে কথা হবে। এ বিষয়ে সদর দক্ষিণ মডেল থানা কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম বলেন, বিষয়টি সাংবাদিকদের কাছে শুনেছি, আমরা খোঁজখবর নিয়ে পরে বিস্তারিত জানিয়েছি। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.